সবাই খালি কথায় কথায় বলে দেশটা কি শেখ হাসিনার বাপের? আওয়ামী লীগ কি একা ঠিকাদারি নিয়ে রাখছে মুক্তিযুদ্ধের, ৭১-এর স্বাধীনতার? হ্যাঁ ভাই, আওয়ামী লীগ একাই ঠিকাদারি নিয়ে রাখছে। এখন যদি বলেন যে এই কথা আমি কেন বলতেছি, প্রমাণ তো আপনাদের সামনে। গত ৭ মাসের প্রমাণ, আজকে ৫ তারিখ, গত ৭ মাসের প্রমাণ, ৬ তারিখ সরি, গত ৭ মাসের প্রমাণটা দেখেন। ৫ই আগস্ট যখন ৩২ নম্বর পোড়ায় দেওয়া হইল, আপনারা কেউ প্রতিবাদ করছিলেন? কোনো দল, কোনো ব্যক্তি করেন নাই, শুধু লীগের লোকজন প্রতিবাদ করছে। এরপর গেল ধরেন সারা দেশে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের জাদুঘর, মুক্তিযোদ্ধাদের অসম্মান, অবমাননা, কে কে প্রতিবাদ করছেন? কেউ করে নাই। বিএনপি হালকা একটু আওয়াজ দিছিল, তারপর কোথাও থেকে একটু ঠাপ খেয়ে চুপ হয়ে গিয়েছে। তো ঠাপের নাম তো বাপ আলটিমেটলি। তাদের সামনে যে মূলাটা আছে ক্ষমতার, সেইটা তাদের মূলা ঝুলায় তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তো এছাড়া তার প্রতিবাদ কেউ করে না, একটা সাধারণ মানুষও করে না। যারা জুলাই আগস্টে তারা কোমলমতি ছাত্রছাত্রীদের পিতা মাতা, ভুসকি খানকি মাগি পিতা মাতা, তাদেরকে আমি কাউকে তো দেখি নাই প্রতিবাদ করতে। অথচ জুলাই আগস্টে এরা পাছার কাপড় তুলে লাল হয়ে আন্দোলন চোদাইছিল, বিপ্লব চোদাইছিল, কিন্তু এখন তো কাউকে দেখি না। এরপর ধরেন ১৪ই ডিসেম্বর, ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি, এই যে নিরামিষ গেল, যেটা বাংলাদেশে এত বছর আমরা সবাই দেখে আসছি যে সেলিব্রেশন টাইপ হয়, সবাই উদযাপন করে, ১৪ই ডিসেম্বর শোক দিবস পালন করে। ১৫ই আগস্ট তো বাদই দিলাম ভাই, ওটা আওয়ামী লীগের একার জিনিস, জাতির পিতা তো বাংলাদেশের একার জিনিস আওয়ামী লীগের, ওটা জাতির পিতা শুধু আওয়ামী লীগের হয়, আর কারোর হয় না, ওই চ্যাপ্টার ক্লোজ। তো এই যে দিবসগুলা গেল, কাউকে দেখছেন রাস্তাঘাটে? কেউ ছিল না। একটা ফাল্গুন গেল, সুখ না। ৫ই ফেব্রুয়ারি যখন ধানমন্ডি ৩২ পোড়া বাড়িটা গুড়ায় দেওয়া হইল, কে কে প্রতিবাদ করছিল? করে নাই। কিন্তু পাকিস্তানিরা উল্লাস করছে। এবং বাংলাদেশের কোন রাজনৈতিক দল আমি প্রতিবাদ করতে দেখি নাই। ঠিক আছে, দল প্রতিবাদ করে নাই, তাদের সামনে ইলেকশনের মূলা আছে, ক্ষমতার মূলা আছে। একটা স্বাভাবিক মানুষ, নর্মাল সাধারণ মানুষ, তাদেরকে আমি প্রতিবাদ করতে দেখি নাই। তারা এটা নিয়ে ট্রল করছে। তাইলে আপনি বলেন, কেন বাংলাদেশ স্বাধীনতা ৭১ মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের একা ঠিকাদারি হবে না? কেন? জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে চাঁপাইনবাবগঞ্জে পোলাপান কুপায় মারা হয়েছে, আরো অনেক জায়গায় অ্যারেস্ট করা হয়েছে। জয় বাংলা স্লোগান দিলে চাকরি চলে যাচ্ছে। এরপর আপনি বলেন যে আওয়ামী লীগ একা এগুলো সব কুক্ষিগত করে রাখছে, বঙ্গবন্ধুকে আমরা ভাগে পাই নাই, জয় বাংলা ভাগে পাই নাই, বঙ্গবন্ধুকে পাই নাই, মুক্তিযুদ্ধ পাই নাই। এখন তো আওয়ামী লীগ মাঠে নাই, ডেভিল হান্ট দিয়ে ওদের ধরতেছেন, তাহলে এখন কেন আপনারা অ্যাকসেপ্ট করে বুকে তুলে নিতে পারতেছেন না? কেন মাথার তাজ বানায় রাখতে পারতেছেন না? এইটার উত্তর কি হবে ভাই? কোনো অ্যান্সার আছে? অ্যান্সার নাই।
কিন্তু একটা অ্যান্সার আছে, সেটা হচ্ছে আপনারা কি করছেন এই 7 মাসে? চবিতে ফখার নামে হল দিচ্ছেন, ফকাকে সাকা চৌধুরীর বাপ। হ্যাঁ, আপনি যদি সাকা চৌধুরীকে না চেনেন তাইলে ভাই আপনার সাথে পলিটিক্যাল আলাপ দেওয়ার কোনো মানে নেই। এরপর ইবিতে গতকালকে শাহ আজিজুরের নামে, রাজাকার শাহ আজিজুরের নামে হল দেওয়া হইল। এগুলো আপনারা করছেন, আপনাদের অবদান অনেক ভাই। সেজন্যই সবসময় বলি, দেশটা শেখ হাসিনার বাপের ছিল, আছে এবং শেখ হাসিনার বাপেরই থাকবে। আওয়ামী লীগ যুদ্ধ, ৭১, স্বাধীনতা ঠিকাদারি নিচে নিয়ে রাখছে, আওয়ামী লীগই এই ঠিকাদারি পালন করে যাবে সারা জীবন। আপনাদের এসব নিয়ে চিন্তা করা লাগবে না। আপনারা শান্তি কাকুর ধন চাটতেছেন তো ধন চাটতে থাকেন। তৌহিদি জনতা এসে পিছন দিয়ে যখন গান্ডু চুদে দিয়ে যাবে তখন মজাটা টের পাবেন। আমি সেই দিনের আশায় বসে থাকলাম।